একজন ধনী ব্যবসায়ী দামি গাড়িতে চেপে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ চোখে পড়ে ফুটপাতে এক কোণে ইটের উপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তি। প্রচণ্ড রোদ, ধুলাবালি, গাড়ির আওয়াজ, এত কিছুর মধ্যেও সে নীরবে নিবৃত্তিতে ঘুমাচ্ছে। জানালা নামিয়ে তিনি এগিয়ে গিয়ে ডাকলেন, এই যে শুনছেন? ধড়মড় করে উঠে লোকটি বলে, কি হয়েছে স্যার? এই গরমে এই জায়গায় ঘুমাচ্ছেন কেন? ঘর নেই তোমার? লোকটি হেসে জবাব দেয়, ঘর আছে স্যার, গ্রামে। ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি, বিকেলে ফিরে যাই। ক্লান্ত ছিলাম, তাই একটু চোখ লেগে গিয়েছিল। ব্যবসায়ী জানতে চান, আজ কেমন বিক্রি হলো? দেড়শো টাকা স্যার। সন্ধ্যায় আবার এক গ্যারেজে কাজ করি, কিছু টাকা আসে, দুইয়ে মিলে সংসার চলে যায় কোনো মতে। মেয়েটা আমার কয়েকদিন ধরে অসুস্থ, জ্বর যাচ্ছে না শরীর থেকে। ভদ্রলোক পকেট থেকে পাঁচশো টাকা বের করে বলেন, এই নাও, মেয়ের জন্য কিছু ফল কিনে নিও। লোকটি টাকা নিতে অস্বীকার করে বলে, এমনি এমনি টাকা নেব কেন? আপনি বরং আমার কাছ থেকে একটা পেন্সিল কিনুন, ওই পেন্সিল খুব সুন্দর গন্ধ আছে। লোকটি আত্মসম্মান বোধ দেখে ব্যবসায়ী মুগ্ধ হন। একটু ভেবে বলেন, তুমি সৎ মানুষ, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই। এমনি নয়, আমার হোলসেল কাপড়ের দোকান থেকে কাপড় নিয়ে বিক্রি করো। যদি মন দিয়ে কাজ করো, তিন মাস পর তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব, তখন দোকান দিতে পারবে। লোকটি বিস্মিত হয়ে বলে, আপনি তো আমাকে চেনেন না, তবুও আমাকে এত টাকা দেবেন? ভদ্রলোক হাসেন, এই সামান্য টাকায় আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে, তবেই তো এর মূল্য। এরপর কয়েক বছর কেটে গেছে। সেই পেন্সিলওয়ালা এখন সফল ব্যবসায়ী। শহরে তিনটি দোকান, ফ্ল্যাট, গাড়ি সবই আছে। একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সঙ্গে। এই যে ভাই, তুমি এখানে? ছাড়, কিছু চেক আপ করতে এসেছি। ব্লাড সুগার, প্রেসার ধরেছে, ঘুম হয় না মোটেও। ভদ্রলোক মুচকি হেসে বললেন, সেদিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলে, আজ এত কিছু নিয়েও ঘুম আসছে না? পেনওয়ালার মুখে ক্লান্তি, সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল না, এখন কোটিপতি হয়ে স্ট্যাটাস হারানোর ভয়। আগে এক বউ আর এক মেয়ে ছিল, এখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব, সবাইকে খুশি রাখতে হয়। আগে ডাল ভাতে চলতো, এখন বসমতি চাল, মাছ, মাংস। আগে ছোট জিনিসে খুব হতো সবাই, খুব খুশি হতো সবাই, এখন বড় বড় জিনিস খুশি হয় না।
এত চাহিদা, এত চিন্তা, ঘুম আসে কিভাবে? ভদ্রলোক শান্ত গলায় বললেন, আমি তো ওই সমস্যায় বহুদিন ভুগেছি। একদিন আমার এক শিক্ষক বললেন, একজন সৎ গরিব অথচ নিশ্চিন্ত মানুষকে সাহায্য করো, দেখবে শান্তি পাবে, ঘুম আসবে, সুস্থ থাকবে। পেনওয়ালার চোখে বিস্মিত, তাহলে স্যার, সেই কারণে আপনি আমাকে সাহায্য করেছিলেন? ভদ্রলোক শুধু একটু হেসে চুপ করে রইলেন। আর পেনওয়ালার দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। তার চোখ এখন শুধু ফুটপাতের দিকে। সত্যিই তো, নিজের অশান্তি দূর করার জন্য যদি কোনো ডাক্তার প্রয়োজন না হতো, যদি অসহায় মানুষদের সাহায্য করার মাধ্যমে যদি নিজের সমস্ত ক্লান্তি দূর হতো, তাহলে এই দেশে গরিব বলতে কোনো মানুষ থাকতো না। সব বড়লোক মানুষগুলো, কোটিপতি মানুষগুলো তারা ডাক্তারের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ না করে অবশ্যই ফুটপাতে অসহায় দরিদ্র মানুষদের খুঁজে বের করে সহযোগিতা করত।